হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য খুব দরকারি একটা কথা নিয়ে আজ আমি চলে এসেছি। আমরা প্রত্যেকেই ফেসবুক করি এবং ফেসবুকে আমরা প্রতিনিয়ত নানা রকমের রিলস ভিডিও আমরা আপলোড করি এবং অনেকেই আমরা কি করি, নানা রকমের মিউজিক দিয়ে সেই রিলস ভিডিওগুলো আমরা ফেসবুকে আপলোড করে দিই, কিন্তু আমরা জানি না সেই রিলস ভিডিওগুলোতে আমাদের ফেসবুক কপিরাইট দিতে পারে। তো আজ আমি সেরকমই একটা ভিডিও তোমাদের সাথে আলোচনা করব। যদি আমাদের কোনো ভিডিও বা কোনো রিলসে ফেসবুক কপিরাইট দিয়ে দেয়, তাহলে আমরা সেগুলো কোথার থেকে দেখতে পাবো এবং যদি আমরা সেটা দেখতে পাই তাহলে তখন আমরা সেই ভিডিও এবং রিলসটাকে কিভাবে ডিলিট করব। তো চলো তোমাদেরকে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে খুব সহজেই দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই ভিডিওগুলোকে দেখতে পাবো এবং দেখতে পেয়ে কিভাবে আমরা ডিলিট করব। তো চলো।
তো দেখো, প্রথমেই আমি আমার ফেসবুকটা ওপেন করে নিলাম, তারপর ওই পাশে আমার প্রোফাইলে চলে গেলাম। সেখান থেকে একটু স্ক্রল করে নিচে নামলেই দেখতে পাবে সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে চলে যাওয়ার পর দেখবে লেখা থাকবে your alert. Your অ্যালার্টে চলে যাব। সেখানে গেলেই তোমরা দেখতে পাবে তোমাদের কটা ভিডিওতে কপিরাইট এসছে। আমার দুটো ভিডিও কপিরাইট এসছে। এবার আমি দুটো ভিডিও কি করব সেটাই তোমাদের দেখাবো। তো আমি প্রথম আমার একটা ভিডিও ওপেন করে নিলাম। এই ভিডিওটা আমি অনেক দিন আগেই দেখতে পাচ্ছ 2021-এ এই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম। তো বিভিন্ন কারণের জন্য এই ভিডিওর সাউন্ডটা এখন মিউট হয়ে গেছে, এই ভিডিওটা কপিরাইট করে দিয়েছে। তো এবার আমি এই ভিডিওটাকে প্রথমে কন্টিনিউ করব। কী কী কারণে কপিরাইট আসতে পারে সে কারণগুলো দেখো এখানে লেখা আছে। এখান থেকে কন্টিনিউ করার পর আমি চলে যাব, এই দেখো এরকম একটা পেজে চলে যাব। এখানে দেয়া আছে বিভিন্ন কারণ। প্রথম হচ্ছে অ্যাকসেপ্ট চেঞ্জ। এই অ্যাকসেপ্ট চেঞ্জটা করার মানে হচ্ছে তুমি চাইছো তোমার ভিডিওটা রেখে দিতে, কিন্তু তার মিউজিকটা তুমি চেঞ্জ করে দিতে চাইছো। হতে পারে এই ভিডিওটায় তোমার অনেক ভিউজ এসেছে, তুমি ডিলিট করতে চাইছো না, তাহলে তুমি এই ভিডিওটার মিউজিকটা চেঞ্জ করে দিতে পারবে অ্যাকসেপ্ট চেঞ্জ করে। এবার তুমি যদি মনে করো যে না, তোমার এই ভিডিওটা তোমার নিজের ভয়েসে করা, কোনো কারণে ভুলবশত হয়তো ফেসবুক এটাতে কপিরাইট দিয়েছে, তাহলে তুমি এই সাবমিট ডিসপুটটা করে দিতে পারো, তাহলে তোমার ভিডিওটা ডিলিট হবে না, তুমি অপশান দিতে পারো। এরপর আছে রিমুভ ভিডিও। তুমি যদি ভিডিওটা রাখতে না চাও, ডিলিট করতে চাও, তাহলে তুমি এটা করতে পারো। যেহেতু আমার এই ভিডিওটায় খুব বেশি ভিউজ নেই, তাই আমি রিমুভ ভিডিও করে ভিডিওটা ডিলিট করে দিলাম। ডিলিট করার পর অবশ্যই এই পেজটা ক্লোজ করে দিতে হবে এবং পুনরায় ফেসবুকে ফিরে আসতে হবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি কোনো ফেসবুক থেকে ইনফরমেটিভ কিছু পেলে অবশ্যই যেন আপনাদেরকে জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।